আমরা ছাত্র সংসদ তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে সেই কথাটা কিভাবে আসলো? একজন ছাত্রের কাছে এক কোটি টাকা ঘোষণা দেওয়া মানে সেটা পরিষ্কার করে কথা পরিষ্কার করে ফেলেছে যে ছাত্ররা কত দুর্নীতি করেছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা একজন দেশপ্রেমিক, একজন সাবেক সেনা কর্মকর্তা এবং বাদশাহ হারুনের মতো উনি গভীর রাতে লুকিয়ে লুকিয়ে প্রতিটি থানা পর্যবেক্ষণ করে ডিউটি কিভাবে জনগণের জন্য করছে না করছে, নিজের ঘুম হারাম করে পুলিশকে সজাগ রেখে জনগণের নিরাপত্তার জন্য উনি কাজ করে গেছে। আজকে সেই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর বিরুদ্ধে ছাত্র শিবির, জামাত যেভাবে এবং আপনার এনসিপি যেভাবে তার পিছনে লেগেছে, তার পদত্যাগ চাচ্ছে। তার পদত্যাগ মানে কি বুঝেন আপনারা প্রিয় দেশবাসী? কারণ এই জামাত শিবির এবং এনসিপি, এর আগের লাইভেও আমি বলেছি, বাংলাদেশের ম্যাক্সিমাম প্রশাসন ডিস্ট্রিক্ট মানে এসপি পুলিশ সুপারকে তারা বদলি এবং ট্রান্সফার করে ফেলেছে। যেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কারো সুপারিশ শুনে না, কারো রিকোয়েস্ট শুনে না। দেশের আইন অনুযায়ী, দেশের গণতন্ত্র অনুযায়ী, দেশের জনগণের স্বার্থে উনি সব ধরনের কাজ করতে রাজি। উনার চুল পরিমাণ উনি কারো সুপারিশ রাখে না। উনার আত্মীয় স্বজনের যদি কোনো সুপারিশ করে সেটাকে উনি বলেই দিছে, একবার আসবে চা পান খাওয়াবেন, দ্বিতীয়বার আসবেন তাকে গ্রেফতার করে রিমান্ডে নেবেন। আমার পরিচয় দিয়ে যদি কেউ সুপারিশ প্রাপ্ত হয়, তাহলে চিন্তা করেন কতটুকু সৎ, অনেস্ট এবং সাহসী উপদেষ্টা আমাদের বাংলার মাটিতে আছে বিধায় আজকে আমাদের এত বড় একটা বাংলাদেশের যে একটা অস্থিরতা যাচ্ছে, এত মানে খারাপ দিকটা যাচ্ছে, একমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টাই সঠিক এবং ন্যায়ের পক্ষে আছেন। তা না হলে এই আইন শৃঙ্খলা প্রশাসন আরো অবনতির দিকে যাইতো একদম হান্ড্রেড পার্সেন্ট। আজকে কেন শিবিররা করতেছে যাচ্ছেন চাচ্ছে জানেন? স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি পরিবর্তন করতে পারে তাহলে তারা প্রশাসন যেরকম নিউট্রাল আনতে পারবে, তাদের ইচ্ছা মতো একজন প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা বসাবে, বসানোর পরে এই স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে প্রশাসনকে তারা প্রশাসন নিয়ে তারা খেলবে, পুলিশ প্রশাসন নিয়ে খেলবে। তখন প্রধান উপদেষ্টা তাদের ইচ্ছা মতো বসানো স্বরাষ্ট্র উপদেষ্টা চুপ থাকবে, তখন তারা ইচ্ছা মতো যা খুশি থাকবে, তখন দেখা যাবে, তখন তারা নির্বাচন চাইতে পারে। কারণ এভাবে নির্বাচনকে আটকানোর জন্য একটার পর একটা ইস্যু হচ্ছে। আপনারা বলেন, হাদিকে যখন গুলি করা হলো, বাংলাদেশের সর্বপ্রথম যদি লাইভে প্রতিবাদ করে আমি জাফর সরকার করেছি, তার এক ঘন্টা দুই ঘন্টা পরে ছাত্র শিবিররা বিভিন্ন রাজনৈতিক দলরা মানে মানে তারা প্রতিবাদ নিয়ে বের হয়েছে। আজকে সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের মানে ছাত্র শিবিরের আপনার কেন্দ্রীয় সংসদের আপনার সাধারণ সম্পাদক সে ঘোষণা দিয়েছে যে হাদির জন্য সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে আসামিদেরকে ধরতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার। বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে রাষ্ট্রীয়ভাবে কেউ টাকার মানে ঘোষণা রাষ্ট্রীয়ভাবে দেয় না। এই জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে, সেই ছাত্র সংসদের সেক্রেটারি বলতেছে মানে হাদির মানে আসামিদেরকে ধরার জন্য পঞ্চাশ লক্ষ কেন, এবং সে তার প্রতিবাদে বলেছে যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাতে পারেন আমরা ছাত্র সংসদ তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে সেই কথাটা কিভাবে আসলো? একজন ছাত্রের কাছে এক কোটি টাকা ঘোষণা দেওয়া মানে সেটা পরিষ্কার করে কথা পরিষ্কার করে ফেলেছে যে ছাত্ররা কত দুর্নীতি করেছে।